দেখুন আজকে যেভাবে অভয়াকাণ্ডে সন্দীপ ঘোষ অপরাধী এবং অভিজিৎ মন্ডল অপরাধী তাদের যেভাবে এটা নক্কারজনক নক্কারজনক আমরা তখনই যে দিল্লির বিজেপি তার সঙ্গে রাজ্যের আমাদের সরকার খেলাটা বোঝা যাবে বোঝা গেল তো স্পষ্ট হয়ে গেল যারা মনে করেছিলেন যে তৃণমূলের এই সমস্ত অপরাধ ইত্যাদি ইত্যাদি বিজেপি বুঝি তাকে খালিটা আটকাবে বিজেপি তো সাহায্য করবে কেন জামিনটা হল যে বাহিনী কাণ্ডে তদন্তের দায়িত্বে ছিল তারা কাণ্ড চাপা দিয়েছে বিজেপির বিজেপি নেতাদের নেতাদের বিজেপির হাতসাস কাণ্ড যারা ধামাচাপা দিয়েছিল তদন্তকারী বাহিনী সেই বাহিনীকেই ব্যবহার করা হয়েছিল অভয়াকাণ্ডের তদন্তের জন্য এবং অভয়াকাণ্ডের তদন্ত যারা করলো একই টিম তারা এমনভাবেই করলো যাতে জামিনটা আজকে হয়ে গেল যে জামিনটা হওয়ার কথা নয় কোনোভাবেই মুখ্যমন্ত্রী যাতে খুশি হন তার মতন করে অভয়াকাণ্ডে সেই বাহিনী চলল যে বাহিনী কাণ্ডে প্রধানমন্ত্রীকে খুশি করেছে না বোঝার তো কোন কারণ নেই আমরা তো অনেক আগে থেকে বলছিলাম নাটক খেলা পড়া যারা বুঝতে পারছেন না তাদের একটু সময় গেলে আবার বুঝতে পারবেন দুর্ভাগ্য আমাদের